Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle, welcome back to my another video. তো অনেকদিন পর Daily Blog করছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে ছটা বাজে, উঠে পড়েছি অনেকটাই আগে। তো রেডি সেডি হয়ে গেছি, ছেলেকে স্কুলে দিতে যাবো। ছেলের এখন এক্সাম চলছে, তো ছেলের এক্সাম চলার জন্য আমি কয়েকদিন Daily Blog করতে পারিনি। আর ছত্তিশগড়ের ব্লগ কিছু ছিল, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আজ থেকে প্রপার Daily Blog হবে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো রেডি সেডি হয়েছে, ছেলেকে এখন স্কুলে দিতে যাব। আর ছেলের এক্সাম অ্যাকচুয়ালি আজকে শেষ, তো কয়েকদিন ধরে প্রায় আঠেরো উনিশ দিন ধরে এক্সাম চলছিল, তো সেই জন্যই আর ভিডিওটা করা হয়নি। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু শুধু Daily Blog তা নয়, আজকের ব্লগটা কিন্তু জার্নি ব্লগও হতে চলেছে। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আমি যাবো, কিন্তু কোথায় যাবো সেটা বলিনি, সেটা অবশ্যই বলবো, তার জন্য ব্লগটা দেখতে থাকো। এখন বকবক করে টাইম নষ্ট করবো না, কারণ এখন অনেকটাই দেরি হয়ে গেছে, ছেলে বাস পাবে না। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো। তো জার্নিওয়ালা ব্লগে কে যাচ্ছে, কোথায় যাচ্ছে সবটাই শেয়ার করবো পুরো ব্লগটা।
তো বন্ধুরা ছেলেকে বাড়ি দিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমাদের গাছটায় কত পেঁপে হয়েছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে দুটো পেঁপে পারবো, তো ভাবলাম চলো পেঁপেগুলো শেয়ার করে দিই। আর এখন লাগছে কিন্তু ছোট ছোট, কিন্তু পেঁপেগুলো অনেকটাই বড় সাইজে, তো পেকেও গিয়েছে আর কিছু কাঁচা রয়েছে, যেহেতু থাকবো না কিছু পেঁপে পেড়ে নেব। আর হচ্ছে আমাদের গাছে দেখো একটা অরেঞ্জ কালারের জবা ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? তো কালারটা খুব সুন্দর, কয়েকদিন আগেই এনেছিলাম, আর এত সুন্দর ফুল হয় না।
এই দেখো গাছ থেকে এতগুলো পেঁপে পাড়া হয়েছে, এটা পাকা, এই দুটো কাঁচা, আর একটা পেড়েছে, এগুলো খুব বড় হয়েছে, ক্যামেরায় বরং ছোটো লাগছে, খুব বড়। আর এগুলো পেড়েছে, আরও রয়েছে, কাকিমাকে একটা পেড়ে দিলাম, আরও রয়েছে, সেগুলো হচ্ছে পরে পাড়া হবে। তো যাই হোক চলো, আর রুটি কিনে নিয়েছি, বেরোবো, বাজে সাড়ে নটা, এবার রেডি হই। আর এখন থেকে যদিও রেডি হব না, রেডি হবো সেই বিকেলবেলায়, মানে ট্রেন রয়েছে ওই সাড়ে তিনটার সময়। তো বেরোবো, কে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই শেয়ার করবো, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে পাবে। তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানো, যদি কেউ গেস করতে পারবে না। তো চলো রেডি হই, তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আপাতত রেডি হয়ে গেছি, এখান থেকে বেরিয়ে যাব, মায়ের বাড়ি থেকে তো যাবো, যেখানেই যাই মায়ের বাড়ি থেকেই যাই। তো চলো পুরো রেডি সেডি হয়ে গেছি, তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর ছেলে তো এখানে আর আসবে না, ওখান থেকে ওকে নিতে যাবো স্কুলে, দশটা দশ হয়ে গেল, এখন স্কুলে নিতে যাব। তো আজকে যেহেতু ওদের স্কুলের লাস্ট দিন, মানে একদম মানে কি বলবো বছর শেষ নয়, ওদের স্কুলটাই পুরো এবছরের মতোই শেষ, যেহেতু ফোরে পড়ে, পরের বছর ফাইভে উঠবে, তো সেই জন্য ওদের স্কুলে ফটো সেশন সেশন রয়েছে, আরও কী কী রয়েছে বললো। তো সেই জন্য বাস তো টাইমেই দিয়ে দেবে, কারণ বাস তো আর ওয়েট করবে না। তো সেই জন্য ম্যাম বললো যে গার্জেনদেরকে নিতে আসতে, তো সেই জন্য নিতে যেতে হবে। আর সেই জন্য পুরো সমস্ত কিছু পুরো গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। চাবি দেবো এই রুমটাতে, চলে যাব, আর তো গেটে চাবি দেবো। তারপর তো বাবা রয়েছে, মাঝে মাঝে এসে দেখে যাবে। তো যাই হোক চলো, সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, তার সঙ্গে বেরোনো আছে অনেক কিছু, মানে বাকি কিছু গোছানো টোছানো রয়েছে, সবটাই শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো।
অঙ্কিত বাই বাই।
তো বন্ধুরা ছেলেকে বাড়ি নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর ছেলের প্রচণ্ড মন খারাপ। তো আর এই দেখো এইগুলো গাছগুলো হচ্ছে জবা ফুল, কিন্তু মিনি জবা, তো একদম দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এই এই ফুলটা সেদিনে নিয়ে এসেছিলাম, তো কালারটা এত সুন্দর ফুটেছে। আর গাছটা দেখতে পাচ্ছ একদম ছোট্ট গাছ, আর জবা ফুলটাও কিন্তু দারুণ হয়েছে। আর একটা কালার এইটা, এই কালারটাও ভালো লাগছে, ওইটা রানি, এটা পিঙ্ক, এই কালারটাও খুব সুন্দর লাগছে। এগুলোকে লক্ষ্মী জবা বলে। কাদের বাড়িতে এই গাছটা আছে কমেন্টে জানো। এটা মায়ের আগের গাছ, অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছ গাছটা, এটা অনেক বড় হয়েছে, অনেক কুঁড়িও আছে এই গাছে, কিন্তু অনেক কুঁড়িও হয়, ফুল ফোটে, দেখতে পাচ্ছ। গাছটা কিন্তু বেশি বড় নয়, কত কুঁড়ি হয়েছে দেখো, আর কত ডালপালা মেলে। আর কাগজ ফুলের দেখো কত রকমের কাগজ ফুল হয়। এই কালারটা দেখো ডুয়েল, তিনটে কালার রয়েছে, এটা ঘিয়া, তার সঙ্গে পিঙ্ক রয়েছে, আর খয়েরি কালার রয়েছে। দেখো কি সুন্দর লাগছে। ওইটা একটা ফুল, মায়ের অনেক গাছ আছে, যেমন গোলাপ, সেদিন এই গাছগুলো নিয়ে এসেছিলাম, এই গোলাপটা নিয়ে এসেছিলাম, এই গোলাপটা ভালো লাগছে। এই গোলাপটা একটু হালকা ফোনে ডিপটা ডিপ আসছে। তারপর এই একটা দেখো, এটাও কাগজ ফুল, এই কাগজ ফুলের কালারটা দেখেছো? এটা হচ্ছে আবার কি মানে যা এটা যা দেখছো সেম, এটা ফোনে যা দেখছো সেম। আর এই একটা জবা ফুল দেখো কি দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে কালকে ফুটেছিল, তোমাদেরকে পিকচার প্রোভাইড করে দেবো। আচ্ছা এইটা, এগুলো হচ্ছে পিটুনিয়াটা সেদিনে নিয়ে এসেছিল। আচ্ছা আমার কুল গাছটা তোমাদেরকে দেখায়, আমার কুল গাছটা কোথায়? মা আমার কুল গাছ কি উপরে তুলে দিছো? না তো এদিকে আছে। এই যে আমি সেদিন কুল গাছ নিয়ে এসেছিলাম বলেছিলাম, এই দেখো লাগিয়ে দিয়েছে মা, আর এই গ্রো ব্যাগে করে লাগিয়েছে, দেখো কত সুন্দর। আর এই দেখো কুল ধরে আছে, এই হচ্ছে কুলগুলো বড় হবে, আর এটা হচ্ছে লাল হবে, এই মুখটার কাছে লাল হবে, অনেক বড় হবে। দেখো এইটুকু গাছে কত কুল হয়ে আছে। আর একটা ব্যাড নিউজ দেবো তোমাদেরকে, দাঁড়াও আগে ভিডিওটা করে নিই। এই ফুলগুলোও খুব সুন্দর, এই ফুলগুলোর নাম জানি না, বাট এগুলো খুব সুন্দর কালারটা দেখো, পুরো বাসন্তী কালার, দেখতে দারুণ লাগছে, খুব সুন্দর। এগুলো মায়ের আগের বছরের গাছ, ওই ওই ওইখানটায় হয়েছিল। পুরো বাগান ভর্তি ফুলে ফুলে ফলে ভর্তি। এই একটা গোলাপের কালার দেখো, ডুয়েল কালার গোলাপ, একটা হতেই দুটো। দেখো হলুদ, পিঙ্ক হলুদ, প্রথমে দেখো পিঙ্ক হয়েছে, এই দেখো কুঁড়িতে হলুদ, তারপরে ফুটলে গোলাপি হয়ে ভেতরটা হলুদ, দেখতে পাচ্ছ? এগুলো মিনি গোলাপ বলে। এই দেখো ছোলা গাছ লাগিয়েছে, তো কোনো চারা টারা না, বাড়িতেই ছোলা এনেছিল। ছোলা আনার পরে ভিজিয়ে খা মানে খাওয়ার পর কিছু রয়ে গিয়েছিল, রয়ে যাওয়ার পরে সেগুলো গাছ বেরিয়ে গিয়েছিলো, মা এখানটা লাগিয়ে দিয়েছে, কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। এই যে এই গাছটার এক্ষুনি ভিডিও করলাম, এইটুকু গাছে কত বড় বড় ফুল, মানে এইটুকু গাছে কত কুঁড়ি হয়েছে। আর এইটা মায়ের বললো লাল, এখন এটা হয়নি, এটা আমি নিয়ে এসেছি। এইটুকু গাছে কত পেঁপে ধরেছে দেখো, দেখতে পাচ্ছ গাছটা কত বড়। জাস্ট নর্মালি তোমাদেরকে দেখাচ্ছে, দেখো গোড়া, এই জট, ছোট্ট ছোট্ট গাছ, এই একটা গাছ দেখো। এই গাছটা আগের বছর সেই ই থেকে নিয়ে এসেছিলাম, কোলাঘাট থেকে, কোলাঘাটের যে নার্সারিটা, তো গাছের গোড়া আর এই দেখতে পাচ্ছ, কোনো জুম টুম কিছুই নয়, বুঝতে পারছো কতটুকু গাছে। বলেছিল অল্প গাছে পেঁপে হবে, কিন্তু মাটিটা ভালো নয় না বলে না কে কে জানে। তো অনেকদিন পরই পেঁপেটা ধরেছে, তো যদিও ধরেছে আবার ছোটো ছোটো হয়েছে, মানে মাটি ভালো না হলে কিন্তু গাছও ভালো হবে না। এইগুলো এটা বস্তায় লাগিয়েছে মা আবার। অনেক গাছ আছে মায়ের বাগানে, কত লঙ্কা হয়ে আছে। একটা চালতা গাছ, তোমাদেরকে বলেছিলাম বাগানটা শেয়ার করব। দোপাটি দেখাচ্ছি না, এই দেখো দোপাটি, কালারটা ভালো লাগছে, এই একটা দোপাটির কালার। আচ্ছা এটা, ও এটা তো একদম জারবেরা। এই তিনটে ফুলের দামই এখন কত। আর এটা আগের বছরের গাছ, এগুলো সব চারা, মানে এইটা থেকে চারা বেরিয়ে এগুলো হয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা ব্যাড নিউজ দেওয়ার আছে। ব্যাড নিউজটা হচ্ছে এখন ওর কাছে মেল এলো যে ট্রেন লেট রয়েছে। মানে আমাদের ট্রেনটা ছিল ঠিক চারটের সময় মেচেদাতে, ট্রেনটা ঢুকবে দেখাচ্ছে রাত্রি সাড়ে বারোটা, সাড়ে আট ঘন্টা লেট ট্রেন। মানে ভাবো, আমি জানি না কি করব। এই ঠান্ডাতে রাত্রিবেলা টোটোই পাবো না, সব থেকে বড় কথা। মেচেদা থেকে ট্রেন উঠে থাকলে কী হবে, টোটো পাবো না অত রাত্রিবেলা, শীতকাল।
মানে ভাবতে পারছি না যে আজকে আমাদের সঙ্গে এটা হতে হলো। কি বলবো, মানে মানে কিছু বলার নেই, ভালো লাগছে না এটা শুনে পুরো মাথা জাস্ট, মানে কি বলবো। এই দেখো সব গুছা মানে গুছিয়ে নিয়ে এসেছি বাড়ি থেকে, লাগেজটাকে খুলেছি বলি কমপ্লিট একদম সব গুছিয়ে নেবো। ওই সব গুছিয়ে লাগেজটা জাস্ট খুলেছি, ও ফোন করে বলছে এরকম ট্রেন মনে হচ্ছে খুব সম্ভব লেট আছে, মানে আর কিছু বলার নেই। তো চলো যাই হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ফুল ব্লগটা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা। তো রান্না তো তুলি করে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে, তো এখন আবার রান্না হবে। এখানে কড়া বসিয়েছি, এখানে উপরে গেছে মাছের ঝাল, ও করে গেছে এখানে পাবদা মাছের বেগুন দিয়ে ঝোল। আচ্ছা আমি এখানে কড়া বসিয়েছি, করব শাক ভাজা আর মাছের পাবদা মাছের ঝাল। আমার আর ছেলে পাবদা মাছের ঝাল হবে। এখানে মূলো শাক ভাজা, এখানে একটা ভাজা রয়েছে, এখানে রয়েছে পালং শাক তরকারি বড়ি দিয়ে, এখানে কুমড়ো চিংড়ি মাছ কুমড়োর তরকারি হয়েছে। তারপরে যে ছানা করলাম, ছানা করে একটু চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি রসের মতো হবে। আর হচ্ছে ট্রেন হচ্ছে পুরো আট ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেট, মানে রাত্রি একটার সময় মেচেদাতে আসবে, বুঝতে পারছো? মানে কি বলবো, এখন বাজে একটা, মানে পুরো বারো ঘন্টা পর ট্রেনে উঠবো, যেখানে দু তিন ঘন্টা পর ওঠার কথা সেখানে বারো ঘন্টা। কি আর বলবো। তো চলো এগুলো করে নিই রান্না বান্না। তো পরে
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলা বাজারে গিয়েছিলাম, আর গিয়েছি কৌশিক মোবাইল, এখান থেকে একটা কভার নেব। তো কোন ফোনের জন্য নিচ্ছি সেটা জানার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরাও জানতে পারবে। তো দেখো এখানে কিন্তু অনেক কভারের কালেকশান রয়েছে, আর তোমরা কারা কারা কৌশিক মোবাইলে ভিজিট করেছো আমার ভিডিও দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা এখনও ভিজিট করনি, তো প্রচুর অফার রয়েছে, প্রচুর গিফট রয়েছে, সবটাই কিন্তু লাভ ওঠাতে অবশ্যই কৌশিক মোবাইলে ভিজিট করো। আমি কোন ফোনের কভার নিয়েছি তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই কমেন্ট জানিও, কমেন্টে জানিও। তো আমি একটা ফোন কিনেছি যেটার ভিডিও এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তোমরা যদি কেউ বুঝে থাকো গেস করো যে আমি কোন ফোন নিয়েছি। আর হ্যাঁ, ফোনটার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো চলো এখান থেকে কভার নেওয়া হয়ে গিয়েছে। এরপরে চলে গিয়েছি আমি আইস ফ্যাক্টরিতে। তো তোমরা কারা কারা আইস ফ্যাক্টরি দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখনও পর্যন্ত দেখিনি, ফার্স্ট টাইম গেলাম। আর হচ্ছে কিভাবে আইস বানানো হয় সেটা এখনও দেখার সৌভাগ্য হয়নি। তো সকালে এলে যদিও হয়তো দেখতে পেতাম, যেহেতু সন্ধে হয়ে গিয়েছে। তো এখান থেকে নেব আমি বরফ। তো বরফ কি কাজে লাগবে সেটা কিন্তু অবশ্যই জানতে পারবে, পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে এতটা পরিমাণ বরফ মাত্র নিয়েছি কিন্তু পঁচিশ টাকা। আর হচ্ছে এই বরফটা নিয়ে এরপর যা গেলাম আমি হচ্ছে একটা স্টিল বাসনের দোকানে। এটা হচ্ছে থার্মোল গেটেই, থার্মোল গেটে হচ্ছে যেখানে মিষ্টি দোকান রয়েছে মন্ডল সুইটস। তো মন্ডল সুইটসের ঠিক পাশেই এখানে বসেন। তো এনার কাছে সমস্ত কিছুই কিন্তু একশো টাকা। তো আপ মানে ছোট বড় হাঁড়ি কড়া, না সরি কড়া যদিও নেই, গামলা রয়েছে, তার সঙ্গে রয়েছে
বাটি, থালা, বিভিন্ন রকমের কিন্তু আইটেম রয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু একশো টাকা। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ শীতবস্ত্র মেলা বসেছে কিন্তু, তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো একদম থার্মাল গেটেই। ওর পাশেই যে মন্ডল সুইট বললাম, তো এখান থেকে নেবো মিষ্টি, তো গুড়ের রসগোল্লা নেবো। তো গুড়ের রসগোল্লা অনেকটা পরিমাণেই নেবো নিয়ে যাওয়ার জন্য, তো সেই জন্য পাশ থেকে কিন্তু এই জিনিসটাও কিনে নিলাম। তো এরপরে বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে বাবা করছে হচ্ছে ব্যাগ প্যাকিং, মানে হচ্ছে যেহেতু মাছ আমরা নিয়ে যাব বললাম, বরফ নিয়ে এসেছি মানে মাছই নিয়ে যাব। তো মাছ নিয়ে যাওয়ার জন্য কিন্তু এই পেটিটাতে বাবা ভালো করে টেপ লাগিয়ে নিচ্ছেন, যেটা ব্ল্যাক টেপ বা স্যালো টেপ যাই বলো না কেন, তো যাতে মাছের বরফটা গলে না যায়। তো এই দেখতেই পাচ্ছ ছোটো এটাতে কিন্তু লাগাচ্ছে, কিন্তু না এটাতে করে আমরা নিয়ে আসবো না, তো এটা থেকে একটু বড় পেটিতেই নেবো। এটা প্রথম হচ্ছে প্যাকিং করছিল বাবা, কিন্তু এতে দেখলাম যে ধরবে না, এত পরিমাণে মাছ রয়েছে ওই প্যাকেটে ধরবে না, তো সেই জন্য কিন্তু বড় আর একটা ট্রে বের করে নিয়েছি। আর এতটা পরিমাণ মাছ নিয়ে আমরা কোথায় যাব, দেখো এই দেখো এইটা বড় ট্রেটা বের করেছি, কারণ না হলে কিন্তু এত মাছ বরফ কোনোটাই ধরবে না এই ছোটোটাতে। তাই হচ্ছে ডিসিশান চেঞ্জ করে এই বড়টার মধ্যেই প্যাকিং করব। আর বাবা কিভাবে মাছটা প্যাকিং করবে তোমাদের সঙ্গেও আমি সেটা শেয়ার করব। যেভাবে কিন্তু মাছ মানে যারা মাছ প্যাকিং করে তো সেভাবে করেই বাবা কিন্তু পুরো প্যাকিংটা করে দেবেন। তো দেখো কত সুন্দর করে কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। তো দেখো বাবা প্যাকিং করছে। আর এই শীতকালে হাতে বরফ দিলে কতটা কষ্ট হয় আশা করি তোমরা বুঝতে পারছো। তো প্রথম কিন্তু নিচে একটা পেপার বিছিয়ে দিয়েছেন, প্লাস্টিক পেপার, যাতে বরফটা কিন্তু গলে বাইরে না চলে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে কিন্তু বরফ দিয়ে একদম বিছানা পেতে দিচ্ছেন, মাছের বিছানা। তো মাছ যেহেতু প্রায় কয়েক ঘন্টা এখানে ঘুমোবে, আর আমরা কিন্তু প্লাস্টিকটা খুলিনি, ফ্রিজে ডিপ ফ্রিজেই ছিল। তো প্লাস্টিকটা না খোলার কারণ হচ্ছে প্রত্যেকটা মাছ কিন্তু বিভিন্ন রকম আইটেমের মাছ রয়েছে, তো মানে ফ্লেভার যে যার মাছের সে তার আলাদা থাকে। এর মধ্যে অনেক কিছু মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, ইলিশ মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, আর হচ্ছে ভোলা মাছ রয়েছে, তার সঙ্গে পোনা মাছও রয়েছে, ভেটকি মাছও রয়েছে। তো এতগুলো মাছের আইটেম প্রত্যেকটার গায়ে প্রত্যেকটা লেগে গেলে গন্ধ করবে, তো সেই জন্য কিন্তু আমরা প্লাস্টিক খুলিনি, প্লাস্টিকের মধ্যেই এইভাবে রেখে দিয়েছি। তো এরপর আবার ওপর থেকে কিন্তু বরফ বিছিয়ে সুন্দর করে দেখো বাবা প্যাকিং করে দিয়েছেন। তার উপরে দিয়ে দিচ্ছেন লবণ। লবণ দিলে বরফ কিন্তু গলতে দেরি হয়, তো সেই জন্য বাবা ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছেন, দেখে বুঝতেই পারছো সুন্দর করে লবণ দিয়ে প্যাকিং করে দিচ্ছেন। এবার দেখার পালা যে মাছটা যখন খোলা হবে যে কি অবস্থায় থাকে। তো যাই হোক, মাছ নিয়ে আমরা কোথায় যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর কখন কি ট্রেনে উঠছি সবটাই জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা মাছ টাছ তো প্যাক হয়ে গেল, গোছানো কমপ্লিট। আর এখানে রাতের ডিনারে রান্না বসিয়েছি। এখানে হবে আলু ভাজা, রুটি, বেগুন ভাজা, পরোটা হবে, কিছু নিয়ে যাব আর কিছু এখানে আছে ফুলকপির তরকারি, এগুলো খাওয়া হবে। সেখানে মিষ্টি রয়েছে। আর এই যে এইটা কিনে নিয়ে এসেছি, এগুলো সব একশো টাকা করে নিয়েছে। এখানে বেগুন পোড়া, আর এগুলো ট্রেনে খাবো, নিয়ে যাবো। আর ট্রেন পুরো রয়েছে একটা। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। তো চলো এখনও পুরো রেডি হয়নি, বাকি রয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখি, নেক্সট ভিডিও শুরু করব একটু পরে। তো চলো আজকের এই ভিডিওটা train journey Blog থেকেও হলো না, তো নেক্সট train journey Blog কালকের ব্লগে শুরু করব। যেহেতু এখন বাজে পুরো এগারোটা পঞ্চাশ, বারোটা বেজে যাবে, তো সেই জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটুকু কিন্তু তোমরা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আর বকবক করে টাইম নষ্ট করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় যাচ্ছে, কে কে যাচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আর কী কী লাগেজ গুছিয়েছি নেক্সট ব্লগে শেয়ার করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching, good night.